ও জামাই, তুমি কোন যাচ্ছাও?
আরে বাবু, আমি যাচ্ছি, আমার জ্বালায় বাঁচছি না, আমার সে পোতা ছেলে নিয়ে আমি যন্ত্রণায় রয়েছি, তুমি আবার এখন কি জিজ্ঞেস করছো আমার?
কেন, তোমার আবার কি হইলো?
তা তোমরা জানো না আমি বড় যন্ত্রণায় রয়েছি, আমার সে পোতা ছেলেটা নিয়ে খুব মহা যন্ত্রণায় রয়েছে আমি।
ও, তোমার সেই পুতা ছেলে মানিক?
এই ওই সে এক বাড়া কোনগের এক মেয়ে নাই নিয়ে চলে গেছে, সবদুলের মেয়ে। এখন সে আমার তো সে সবদুল এসে খুব জানাবাতে বলে যাচ্ছে। তুইও জিজ্ঞেস করছিস? ওই আমার সেই পোতা ছেলে মানিকে নিয়ে যন্ত্রণায় রয়েছে চারিদিকে, এরম করলে তো আমি আর পেরেশান নিয়ে পারবার না তো।
আমি দেখেছি, চল আমি নিয়ে যাচ্ছি।
চলো।
তোমার পুতার ছেলে বসে রয়েছে, মেয়ের ওইদিক হয়েছে।
এই, তুই কি আমার মান সম্মান রাখবি না নাকি হারা?
কেন, কি হয়েছে?
এই লোক সব আমার কি বলছে?
কি বলছে লোক? কি বলছে সব? কি বলছে লোক?
বলছে মেয়ে নিয়ে কি ফুর্তি মার্তি করে বেড়াচ্ছে তোমার পোতা ছেলে।
তা বিয়ে শাদী দিচ্ছে না, তা মেয়ে ফুর্তি খাবো না তা কি করবো?
এই তোর বিয়ের বয়স এখন হয়েছে রে হারা?
তো বিয়ের বয়স হয়নি?
তো মেরেছে আমার, এ জ্বালিয়ে মারবেন তো। এ মই এ বাপ মরে গেল কি জানি, এ মই না মরে বাপ মরে কেন? তুই এখন বুঝবি না, বুঝবি যখন বাপ হবি তখন।
পরীক্ষাতে যদি না বাড়ায় তা আমি বাপ হবো কিরাম কি রে?
বাড়া শালি কি বলে শুয়ে চলে গেল আমার বলো দিনে। হ্যাঁ?
বাড়া, আমি কিছু ভুল করে কিছু বলে ফেলালাম নাকি বাড়া?
আমি কেন মরি না?